আজ অতি সহজেই ঘরে বানিয়ে ফেলবো রসমালাই। খুবই সহজ, আপনারাও হয়তো অনেকেই ঘরে বানিয়েছেন, কিন্তু আমি আজকে বানালাম, তাই আপনাদের খুব সহজ পদ্ধতিতেই রেসিপিটা দেখালাম। প্রথমে আমি দুধ বসিয়ে দিয়েছি, ওই দুধটা বসিয়ে ওটা হতে থাক, ওটাকে মালাই করব বলে, মানে রসমালাই যেটা মালাই তৈরি করতে হবে তাই জন্য ওইটাকে রেখে দিলাম। ওইটা ফুটতে অনেক টাইম লাগবে, সেজন্য ওইটাকে প্রথমেই আমি বসিয়ে নিয়েছিলাম। এবার আর একটা পাত্রে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি ছানা করব। ছানা করার জন্য আপনি লেবু, ভিনিগার, আপনার যেটা মনে হয় আপনারা সেটা ইউজ করতে পারবেন। আমি ভিনিগার ইউজ করেছি, ডাইরেক্ট র ভিনিগার আমরা ইউজ করব না, এই জন্য ভিনিগারের ভেতরে একটু জল দিই, দু চামচ ভিনিগার নিলে কিছুটা জল দিয়ে এইভাবে নিয়ে রেখে দেব, বানিয়ে রেখে দিলাম। এইভাবে দুধটা যখনই গরম হয়ে যাবে আমি ওখানে কি করব, মানে দুধটার মধ্যে ভিনিগারটা আস্তে আস্তে দেবো, তাহলেই ছানাটা কেটে যাবে। এইভাবে আমি মালাই দেওয়ার জন্য ই করব, মানে মালাইটা একটুখানি ভাবছি একটুখানি ড্রাই ফ্রুটস দেবো, তাই জন্য একটু কাজু আর আমন্ড কেটে নিয়েছি। মালাইয়ের মধ্যে এই কাজু আমন্ডগুলো দিলে না খুব ভালো লাগবে। এবার আমি এই ছানাটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কেটে নিচ্ছি। এই হ্যাঁ মানে দুধটাকে কেটে নেব, ছানা হয়ে যাবে। অল্প অল্প করে ভিনিগারটা দেব আর ধীরে ধীরে নাড়বো, খুব ধীরে ধীরে নাড়বেন, তাহলে কী হবে, ছানাটা খুব সফট হবে। পারলে গ্যাসটা বন্ধ করে নেবেন, ওই গরম ফোটা দুধে দিতে থাকলে আস্তে আস্তে হয়ে যাবে। আর একটু লাগবে, আর একটু দিলাম, দেখুন আস্তে আস্তে পুরো ছানাটা আমার হয়ে গেল। এবার ছানাটা একটা সুতির পাত মানে কাপড় নিয়ে ছানাটার জলটা ঝরিয়ে নেব। ছানাটার জলটা ঝরিয়ে নিলে কি হবে, মানে জলটা ঝরিয়ে নিলে মানে ছানাটার জলটা যখন ঝরাবো না, ভালো করে একটুখানি ধুয়ে নেব জল দিয়ে, কেন ওটা ভিনিগার দিয়ে কেটেছিলাম তো ভিনিগারের গন্ধ থাকবে। যা দিয়ে কাটবেন, লেবু দিয়ে কাটুন, ভিনিগার দিয়ে কাটুন, একটু আল মানে একটু ভালো পরিষ্কার জল দিয়ে পরে ধুয়ে নেবেন, যাতে ছানার মধ্যে কোনো প্রকার গন্ধ না থাকে। তা আস্তে আস্তে দেখুন আমি একটা সুতির পাত মানে কাপড় নিয়েছি, ওর ভেতরেই আমি জল ঝরানোর জন্য তৈরি করে নিয়েছি।
আর কিছুক্ষণ রেখে দেবেন তাহলেই হবে। দেখুন কিছুক্ষণ মানে আমি চাপা দিয়ে আমি রেখে দেব, তারপরে দেখবেন সুন্দরভাবে ছানার জলটা কিছু মানে কুড়ি তিরিশ মিনিট কুড়ি মিনিট রাখলেই হবে। খুব তাড়াতাড়ি ছানার জল ই হয়ে যায়, মানে ছানা থেকে জল চলে যায়, ছানা শক্ত হয়ে যায়। আর এমন মানে অনেক সময় কি বলুন তো, ছানা খুব টাইট হয়ে যায়, সেই টাইট ছানাটার থেকে না রসগোল্লা মিষ্টি যাই বানান না খুব শক্ত হয়ে যায়, সেই জন্য একদম টাইট না হলেও হবে, একটু সফট থাকলেও হবে ছানাটা। যাই হোক, আমি যেমন করে আমি দেখাচ্ছি করে নেবেন, তাহলে মানে ভালো হবে। এভাবে আমার ছানাটা হয়ে গেল। এবার ছানাটা হয়ে যাওয়ার পর ছানাটা হয়ে যাওয়ার পর ভালো করে ছানাটা, এবার আমার একটা কাজ, বড় কাজ হচ্ছে ছানাটাকে ভালো করে মাখতে হবে। ছানাটা ভালো করে না মাখলে না মানে ছানাটা যে কোনো যে মিষ্টি করবেন মিষ্টিটা সফট হবে না। এদিকে আমার মালাইটা দেখুন পুরোপুরিভাবে রেডি। এর মালাইয়েরটা দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এর ভেতরে আমি একটুখানি কেশর, একটুখানি আমি কালার দিয়েছিলাম যাতে কালার হয়, একদম না হলে সাদা ফ্যাট ফ্যাট করছিলো, যিনি দিন একটু খালি কালার দিয়ে দিয়েছিলাম। কেশরের জন্য একটা হালকা লাইট ইয়েলো হয়ে যায়। এরপরে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আর অনেকটাই মানে ঘন হয়ে গেছে, এরপর আরও ঘন হবে, ওটা হতে থাক।
हेलो।
এদিকে আমি জলের চিনির শিরাটা করে নেব।
हाँ तो जाओ फिर, अब मैं तुम्हें फोन लगाती, मैडम फोन इतनी उठा रही जायदा भाई।
এর মধ্যে দু কাপ জল, তিন কাপ, চার কাপ, এই দু কাপ চিনি আর চার কাপ জল নিয়েছিলাম।
तुम तो अभी इसका आयशा का तो लगा अपन तो लगा देंगे काम बोलते बोली दो बार भी तीन बार पूरा काम है कहते उसके।
সেটা শিরাটা, জলটা একটু পাতলা এমনি মিষ্টির জল হবে। এটার মধ্যে আমি আমার রসগোল্লাগুলোকে এ করবো, মানে জাল দেবো। ওই জন্য এমনি করে জল ওটাকে বসিয়ে দিলাম। আর মালাইটা কিন্তু এখনও হচ্ছে, ওটা হতে থাক। এখানে রসগোল্লা শিরাটা করার জন্য, ওটা মানে রসগোল্লাগুলো ফোটানোর জন্য আমি ওখানে চিনি আর জলের এটা মিশ্রণটা বসিয়ে দিয়েছি, ওটাও গরম হবে। এইভাবে আমি ছানাটাকে একটু মেখে নিলাম। আর ছানাটার মধ্যে এক চামচ ময়দা দিয়ে নিয়েছি, তাহলে বাইন্ডিং বাইন্ডিংটা ভালো হবে। অনেকে আবার দেয়ও না, আমি দিয়ে নিয়েছি। এরকমভাবে একটা সফট do বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর ছোটো ছোটো রসগোল্লার মতন আকারে করে নিন বা চ্যাপটা চ্যাপটা করে নিন। আমি একটু চ্যাপটা চ্যাপটা আকারে করে নিয়েছিলাম। চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এগুলো তারপরে এই জিনিসগুলোকেই জলের মধ্যে ফোটাবো। তো জলের মধ্যে ফোটালেই না এগুলো একটু বেশ বড়ই আকার হয়ে যায়। তা দেখুন আমার সব কটা তৈরি হয়ে গেছে। এবার এগুলো জলের মধ্যে দিয়ে ফোটাতে শুরু করে দেবো।
আর ফোটানোর সময় না এটা ঢাকা দিয়ে ফোটাবেন, বারবার করে ঢাকাটা হয়তো যদি মানে মানে কী হট বাবেলস ওঠে না, ওই বাবেলস উঠবে তাহলেই ভাববেন হবে, নাহলে কিন্তু মানে ঢাকাটা সরিয়ে দিলে কিন্তু বাবেলস উঠবে না, সেই জন্য ঢাকাটা রেখেই দেবেন। এইভাবে হাই ফ্লেমে দশ মিনিট মতন ফোটাবেন। এইভাবে ফোটাতে ফোটাতে লাস্টে আবার একটু সিম করে দেবেন, সিমে মানে কুড়ি মিনিটের মতন রাখবেন, তাহলেই আমাদের এগুলো ছানার বলগুলো তৈরি হয়ে যাবে। দেখুন এগুলো ফুটছে, এই যে একটা ঝাঁক উঠছে না, যেটা বাবলসের জন্য, এগুলোর জন্যই কিন্তু এগুলো ফুলে উঠবে। দেখেছেন? এবার আমি কি করেছি, এগুলো হয়ে যাওয়ার পর খুব ফ্রিজের একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জলে চুবিয়ে দিয়েছি এই রসগোল্লাগুলোকে। রসগোল্লাগুলো ঠান্ডা জলে চুবালে সফট হয়ে যায়, মানে একটা স্পঞ্জি ভাব এসে যায়। গরম গরম রসগোল্লাটা দুধের মধ্যে দিয়ে নিই, মানে মালাইয়ের মধ্যে এইভাবে এমনিভাবে দিয়ে রেখে তাড়াতাড়ি করে আবার তুলে রেখে দেবো, তুলে চিপে চিপে জলগুলো ঝরিয়ে রাখবো। তারপর হয়ে গেল আমার এটা। তারপরে এই মালাইয়ের মধ্যে আমি রেখে দিয়ে গরম মালাইতে দিয়েছিলাম, এটা পাঁচ ছ ঘন্টা রেখে দেবেন, তারপরে ফ্রিজে রেখে সার্ভ করবেন। খেতে যথেষ্ট ভালো লাগে, সেটা তো সবাই জানেন। রসমালাই যারা আমরা সবাই খেয়ে থাকি আর খেয়েওছি, এই জন্য রসমালাইয়ের তুলনায় মানে করা যায় না কোনো মিষ্টির সাথে। আর মালাইটা তো অসম্ভব সুন্দর লাগে আমার তো রসমালাই থেকে মানে রসগোল্লা থেকে মালাই, রসমালাইয়ের মালাইটাই এত ভালো লাগে যে যতটা দেবেন ততটাই মনে হয়।